আমরা এখন আছি চারশো বছরের পুরান একটা লঞ্চ ঘাটও।
তোর মিয়া কি চারশো বছর, এর দুইশো বছর পুরান লঞ্চঘাট।
চ্যাট জিপিটির কইলাম যে হেতে যে কইলো চারশো বছর
না মিয়া, চ্যাট জিপিটি কি সবসময় সঠিক তথ্য দেয়? এনে আইয়েন, আমরা এনে এলাকার মানুষের জিজ্ঞে কি তা কয়।
এলাকার মানুষ রে।
হ্যাঁ আইয়েন, ওঠেন।
আচ্ছা ঠিক আছে চলো। আমি জানি যে দুইশো বছরের পুরানা, কিন্তু চ্যাট জিপিটির জিগানে কইছে চারশো বছরের পুরানা। দুইশো বছর হোক আর চারশো বছর হোক, এটা যে একটা পুরান লঞ্চ ঘাট এটা কিন্তু ঠিক। কুমিল্লার একমাত্র দুইশো বছরের পুরানো লঞ্চ ঘাট। আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি এটা হলো রামচন্দ্রপুর, মুরাদনগর উপজেলার ভিতরে এই রামচন্দ্রপুরটা অবস্থিত। এখন যেটা আছি এটা হলো একটা লঞ্চ ঘাট। এই লঞ্চ ঘাটটা আমি জানি যে দুইশো বছরের পুরানা, কিন্তু চ্যাট জিপিটির জিগানে কইছে চারশো বছরের পুরানা। দুইশো বছর হোক আর চারশো বছর হোক, এটা যে একটা পুরান লঞ্চ ঘাট এটা কিন্তু ঠিক। আজগা এই লঞ্চ ঘাটটা সব বিস্তারিত আপনারা জানাবো, এই লঞ্চ ঘাটটা কেমন, তারপরে কয়টা লঞ্চ যায় বিস্তারিত, এবং এটা সৌন্দর্যটা আপনারা সামনে তুলে দিলাম।
কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার Ramchandrapur Launchghat, তিতাস নদীর অববাহিকায় এই লঞ্চঘাটটা অবস্থিত। অন্তত চারশো বছরের পুরান বাজার হইল রামচন্দ্রপুর বাজার। আর এই বাজারটারে কেন্দ্র কইরা নৌপথে যান চলাচলের কেন্দ্র হিসেবে গড়ে উঠছিল Ramchandrapur Launchghat. সাত আট বছর আগেও এই লঞ্চঘাটে বারোটা লঞ্চ চলাফেরা করত ঢাকা এবং নারায়ণগঞ্জ রোডে। একসময় এই লঞ্চঘাট আছিল প্রাণবন্ত একটা লঞ্চঘাট। এই ঘাটের থেকে যাত্রী যাইতো, পণ্য যাইতো, আবার যাত্রী আইতো, পণ্য আইতো। স্থানীয় মানুষের মুখে শুনছি প্রায় আধা কিলোমিটার পর্যন্ত এন লঞ্চ, নৌকা, ট্রলার এডি ভিড় লেগা থাকতো। এখানকার ঘাটটা দিয়ে এক সময় পাট, ধান, চাল, বাদাম, সরিষা, তিল, গম, মসুর, কলাই, মটরশুঁটি ইত্যাদি ইত্যাদি অনেক পণ্য আমদানি রপ্তানি হইত। বর্ষা মৌসুমে এই ঘাটের অবস্থা থাকতো আরো জমজমাট, কারণ ওই সময়ে পানি থাকতো টইটম্বুর, অনায়াসে যে কোনো লঞ্চ, স্টিমার যাতায়াত করতে পারত। এই ঘাটে এখন মাত্র দুইটা লঞ্চ চলাচল করে। একটা দুপুর বারোটায় রামচন্দ্রপুর থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়, আরেকটা নারায়ণগঞ্জতে রামচন্দ্রপুর লঞ্চ ঘাট আইয়া পৌঁছে দুপুর দুইটায়। তিতাস নদীর তীরে অবস্থিত Ramchandrapur Launchghat এক সময় আসিল কুমিল্লা মুরাদনগরের মানুষের প্রাণ কেন্দ্র। এই ঘাটের প্রতিটা ঢেউয়ে আসিল মানুষের জীবনের গল্প, ব্যবসার গল্প আর যাত্রার সঙ্গী। আজগা এই ঘাট নিঃশব্দ স্মৃতির পাতায় বন্দী হইয়া রয়েছে। এই ঘাটের প্রতিটা পরতে পরতে কত লাখো মানুষের জীবনের না জানা কত গল্প, লেখা আছে। কত ব্যবসায়ী এই ঘাট দিয়া বিভিন্ন পণ্য ঢাকা নারায়ণগঞ্জের উদ্দেশ্যে লইয়ে যেত, ব্যবসা করত। আবার ঢাকা নারায়ণগঞ্জ থেকে বিভিন্ন পণ্য এই ঘাট দিয়া লইয়া আইত। এরকম কত হাজারো ব্যবসায়ী না জানি আসিল। এই ঘাট দিয়া লঞ্চ কইরা কত হাজারো রোগী লইয়ে গেছে ঢাকায় অথবা নারায়ণগঞ্জে উন্নত চিকিৎসার লেগা, আর আউনের সময় লাশ হইয়া ফিরে আইছে এই ঘাট দিয়ে। কত মানুষ নতুন বউ সাজ্জা এই ঘাট দিয়া গেছে তার শ্বশুর বাড়িতে। আবার এই গ্রামের বা এই এলাকার ছেলেরা বিভিন্ন এলাকায় বিয়ে শাদী করছে, বউ লইয়া এই ঘাট দিয়া ফিরে আইছে। কত মানুষ চাকরির খোঁজে বাড়িয়ে গেছে এই ঘাট দিয়া ঢাকার উদ্দেশ্যে, নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। নাম না জানা এরম কত মানুষের জীবনের গল্প লেখা আছে এই লঞ্চ ঘাটে। নিথর নিস্তব্ধ এই লঞ্চ ঘাট এখন শুধুই যেন স্মৃতির এক ডায়েরি। লঞ্চ ঘাটের এই বেহাল দশার লাগা বিভিন্ন বিষয় দায়ী, যেমন নদীর নাব্যতা হ্রাস, নদী দখল, নদীতে ময়লা আবর্জনা ফালানো, এই সব কিছু। এক সময়ের প্রাণবন্ত এই ঘাট যদি আবার প্রাণবন্ত করতে হয়, আবার যদি এর প্রাণ চাঞ্চল্য ফিরাই আনতে হয়, তাহলে এই সমস্ত দিক আবার ঠিক করতে হইব। আর এটা যদি ফিরাইয়া আনন যায় তাহলে চারশো বছরের হোক আর দুইশো বছরের হোক, পুরান এই ঘাটের ইতিহাসটারে, স্মৃতিটারে ধরে রাখন যাইব। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার পেজটা ফলো দিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাল ভাইয়ের লগে থাকেন।